আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আজকে একটা রেসিপি করব, এটা দেখলে আপনি একটা নতুন সিস্টেম শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, আমি বেশ কিছু পরিমাণ পটল কেটে নিয়েছি। আমরা পটল দিয়ে অনেক রকম ফিশ তরকারি করে থাকি, অনেক রকম নাস্তা করে থাকি। প্রিয় দর্শক দেখুন, আমি আজকে একটা মাখো মাখো ঝোল করে তেলাপিয়া মাছ দিয়ে, অল্প কয়েক পিস তেলাপিয়া মাছ আছে, লাউয়ের খোসা, পেঁপের খোসা ব্লেন্ডার করা আছে, ভিনেগার দিয়ে এটা আমি ফ্রিজিং করে রেখেছি, নামিয়ে নিয়ে এসেছি। এটা আমি আমার মাখো মাখো ঝোল করে যে পটল তরকারি করব তেলাপিয়া মাছ দিয়ে, এই তরকারিটাকে টেস্টফুল করবে আর এটা ঝোলটা মাখো মাখো ঝোল হবে। প্রিয় দর্শক দেখুন, রেসিপিটা আমি রাইস কুকারের ভাতের হাঁড়িটা তুলে নিয়ে এসেছি, রাইস কুকারে রান্না করব। তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, এতে আমি এখন আস্তে আস্তে আমার উপাদানগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, জিরা দিয়ে দিয়েছি, রাইস কুকারের একটা সিস্টেম হলো কি, রাইস কুকার গরম হয়ে গেলে তখন আর এটা চালু থাকে না, আবার যখন একটু ঠান্ডা হয় তখন চালু হয়। আমার তেলটা গরম আছে, আবার গরম হাঁড়িতে জিরাগুলো গরম হয়ে যাচ্ছে। এখানে দেখুন দর্শক, পাঁচফোড়ন নিয়েছি, রাঁধুনির অনেকগুলো পাঁচফোড়ন নিয়েছি, মৌরি, মেথি, কালো জিরা, এগুলো তো জয়তুনও থাকে অল্প অল্প। দেখুন দিয়ে দিচ্ছি। এখানে দেখুন দর্শক, আমি এই যে পেঁপের খোসা, লাউয়ের খোসা ব্লেন্ডার করে রেখেছি, আর এগুলো আমি ভিনেগার দিয়ে ফ্রিজিং করে রেখেছি, নামিয়ে নিয়েছি। এখন আমি এটা অ্যাড করব। এক পিস দারচিনি দিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি।
রাইস কুকারটা চালু করে দিলাম। যেহেতু আমার রাইস কুকারটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আবার চালু হয়েছে। এটা আমি এখন মশলাটা কষিয়ে নিব। গরম হোক প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমরা তো পেঁপের খোসা ফেলে দেই, লাউয়ের খোসা ফেলে দেই, অনেকে আবার খায় কুটে কুচি কুচি করে কুটে নিয়ে আলুর সাথে খেয়ে নেয়। আমি আবার ওই যে কুটে কুচি কুচি করে যে রান্নাটা, সেটা আবার ভালো লাগে না আমার কাছে, বাচ্চারাও পছন্দ করে না। আগে খেতাম না, তবে এখন আমি এটা মাঝে মধ্যে লাউয়ের খোসা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই। আর ইদানিং শিখেছি পেঁপের খোসাটাও খাওয়া যায়, মুরগি রেসিপিতে মাখিয়ে দিলে মুরগিটা সহজে সিদ্ধ হয়, গরুর রেসিপিতে খাওয়া যায়। তাই পেঁপের খোসাটা এখন ভালো করে ধুয়ে নিয়ে লবণ দিয়ে কচলে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, কষটা চলে যায়, তারপর ওইটা সব ব্লেন্ডার করে রেখে দিই। আজকে আমি আবার এই যে পটলের অনেকগুলো খোসা ছিলে নিয়েছি, দুই একটা পটল আমি খোসা ছাড়ার খোসা সহ দিয়েছি, আর বাকি পটলগুলো ছিলে নিয়েছি ভালো করে, ভালো করে না কিছু কিছু রেখে দিয়েছি। আর পটলের খোসাগুলো আজকে ব্লেন্ডার করে নিয়েছি, সিদ্ধ করে এক মুঠ মুগ ডাল দিয়েছি পটলের খোসার সাথে। ওগুলো আমি আবার মাঝে মধ্যে মাছ রেসিপিতে ব্যবহার করব। দেখুন দর্শক, আমার এই যে রাইস কুকারের লাউয়ের খোসা, পেঁপের খোসা, জিরা, পাঁচফোড়ন সব গরম হয়ে গিয়েছে। এগুলো এখন আমি নাড়াচাড়া করে নেব তেলের সাথে। রাইস কুকার গরম হয়ে গেলে কিন্তু সময় কম লাগে, কিন্তু প্রথমে একটু গরম হতে একটু সময় লাগে। আপনি যদি শহরে বসবাস করেন কিনে রাখতে পারেন, কখনো প্রয়োজন হলে ব্যবহার করা যায়। গ্যাসের চুলার সাথে আরেকটা চুলা হয়ে রইল, তিনটে চুলা হয়ে যায়। গ্যাসের তো ডাবল চুলা থাকে সবারই। তখন মেহমান বেশি আসলেও আপনি এই চুলাটা ব্যবহার করতে পারবেন, অথবা কখনো যদি গ্যাস কম থাকে চুলায় তখন এটা ব্যবহার করা যায়। আমার গ্যাস কম থাকে মাঝে মধ্যে। আজকে আমি এটাতে রান্না করবো ঠিক করে নিয়েছি, এখন থেকে যে গ্যাস এসেছে, এখন এটা রেডি করে রেখেছি, তেল দিয়ে দিয়ে রেখেছি, তাই এটাতে রান্না করে নিচ্ছি। হলুদ অ্যাড করে দিচ্ছি, মাছেও হলুদ দিয়েছি, এখানে অল্প করে দিচ্ছি।
দেখুন একটা হালকা সবুজ ভাব আছে, যেহেতু এখানে পেঁপের খোসা আছে, লাউয়ের খোসা আছে। পেঁপেও লাউয়ের খোসা যদি আপনি বেশি সিদ্ধ করেন তাহলে সবুজ ভাবটা কমে যায়, আর অল্প সিদ্ধ করলে তখন সবুজ ভাবটা থাকে। আমি বসিয়ে রেখে রুমে চলে যাই, তখন এটা আর ভালোভাবে সিদ্ধ হলে ব্লেন্ডার হয়ে যায় আরামে। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর ঢাকনা না দিলে হয়, আমি তো ঢেকে গিয়েছি। প্রিয় দর্শক দেখুন, এই যে এখানে মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ, একটা মাথা দুই পিস। আমরা মানুষ ঘরে তিনজন আছি, তিন পিস হলে আমাদের হয়ে যাবে এক বেলার জন্য। দিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে নিব এখন। এতে এক পিস দারচিনি দিয়েছি সাথে। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার কেটে রাখা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিচ্ছি। মাছগুলো একটু আস্তে আস্তে নাড়তে হবে যেন না ভাঙে। এমনি ভাঙবে না, মাছগুলো আমার এখনো পুরোপুরি গরম হয় নাই। এতে আমি এখন অন্য উপাদানগুলো অ্যাড করব। লবণ অ্যাড করে দিব, দিয়ে দিচ্ছি লবণ।
মরিচটা যার যার পরিমাণ মতো অ্যাড করবেন। দেখুন আমার লাউয়ের খোসা, পেঁপের খোসা, মাছ সব কিছু মোটামুটি আমার ওটা কষানো হয়ে গিয়েছে। আমি আর বেশি কষাবো না। এখন আমি এটা পানি অ্যাড করে দিব। দেখুন দর্শক, পানি অ্যাড করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেব। তো আস্তে নাড়াচাড়া করতে হবে, কারণ আমি মাছগুলো তো তুলি নাই। আমরা তো মাছ ভাজা করে তুলে নেই প্রথমে, এটার থেকে আর মাছ তুলে নেই, সহজ হয়ে যাবে আমার। দেখুন এই যে ঝোলটা কেমন একটা গাঢ় হয়েছে, আবার এটা অনেক টেস্ট হয়। পেঁপের খোসা, লাউয়ের খোসাটা আমি কালকে তরকারি রান্না করেছিলাম, সেখানে একটু দিয়েছি। তেলাপিয়া মাছ রান্না করেছি বেগুন দিয়ে, অনেক টেস্ট হয়েছে। আমাদের এক সপ্তাহের বাজার আনে, তা যে মাছ আনে হয়তো এক প্রকার বা দুই প্রকার মাছ আনে, আমরা এটা এক সপ্তাহ খাই। কালকেও তেলাপিয়া মাছ রান্না করেছি, আবার তার আগে মুরগি রান্না করেছি, সেটাও একটু ছিল, আজকেও আছে মুরগি একটু। দেখুন কি নাইস হয়েছে রেসিপিটা। এই চামচে একটু ঝোল আছে, এটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি, কারণ এটা দিয়ে আমি মাছ নাড়াচাড়া করেছি।
লবণ, হলুদ, মরিচ, পাঁচফোড়ন, জিরা, দারচিনি, এক পিস দারচিনি দিয়েছি, তখন তরকারিটা টেস্টফুল হবে। কারণ এতে আমার ওই যে পেঁপের খোসা, লাউয়ের খোসা আছে না, এগুলো দারচিনির সুঘ্রাণটা শুষে নেবে, মাছও ভালো লাগবে খেতে, তরকারিও ভালো লাগবে। দেখুন এই যে তরকারিটা গরম হয়ে আসছে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে যে সিম্পল কিন্তু একটু এক্সেপশন আছে, যেমন আমি লাউয়ের খোসা দিয়েছি, পেঁপের খোসা দিয়েছি, আমার রেসিপিটা আলাদা একটা টেস্ট হবে। অনেকে হয়তো জানেন না এটা, তাই এটা শেয়ার করলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে আশা করবো অবশ্যই লাইক কমেন্ট করে আমার বন্ধু হয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে আমার রেসিপিগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারাই ঢুকে নতুন, আমি তাদের চ্যানেলে ঢুকি, ঢুকে দুই তিনটা ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে। আসলে আল্লাহ বলেছেন কেউ যদি কারো উপকার করে তার উপকার তুমিও করো। যারা এটা মানে তারা অবশ্যই করে। দেখুন দর্শক, আমি আমার রেসিপিটা ঢেকে দিচ্ছি একটু। রাইস কুকারে রাইস কুকার গরম হলে কিন্তু দ্রুত হয়ে যায়। প্রিয় দর্শক, আসলে আল্লাহর সন্তুষ্টি অনেক ভালো। আমি একজন ছোট ভাইয়ের ভিডিও দেখি, আমার চ্যানেল খোলার পরে উনি আমার চ্যানেলে এসেছে, এখন দুইটা ছোট ভাই হয়ে গিয়েছে। দুইজনের ভিডিওগুলো আমি সবসময় দেখি, অন্যদের তো দেখি, তবে ওনাদের ভিডিওগুলো আমি দেখি। আরও আছে মেয়েদের ভিতরে আছে বেশ কয়েকজন, ওনাদের ভিডিওগুলো দেখি। প্রিয় দর্শক দেখুন, ওনাদের ভিতরে একজন কয়েকদিন আগে একটা লাইভ করেছে, লাইভ থেকে আমি কিছু জানতে পেরেছি। আমি অনেক মনোযোগ দিয়ে ওনার লাইভটা শুনেছি, শুয়ে শুয়ে খুব ভালো লেগেছে। জানার জন্য অনেক কিছু শেয়ার করেছে, আমিও শুনেছি। আমি নতুন যেহেতু আমার উপকার হয়েছে। প্রিয় দর্শক, আজকে আমি একজনের চ্যানেলে ঢুকেছি, উনি আবার আমার শর্ট চ্যানেল দেখেছে, সেখান থেকে ওনার চ্যানেলে ঢুকেছি, রান্নার ভিডিও দেখেছি বেশ কয়েকটা, গ্রামীণ প্রকৃতি দেখেছি, ভালো লেগেছে। পরে ওনার ভিডিওতে যারা সাবস্ক্রাইবার আছে সেখানে যে দেখলাম যে কার কোনো একটা কমেন্ট যারা দিয়েছে কমেন্ট সেকশনে যে ওই যে আবার ছোট্ট ভাইটা ওনার থেকে এইটা শিখেছি যে অন্যদের ভিডিওতে কমেন্ট দেখে আপনি ঢুকতে পারেন, তাহলে তার চ্যানেলটা আপনি পেয়ে যাবেন, সেখানে দেখলেন আপনি যদি দেখেন হয় উনি অবশ্যই আপনার চ্যানেলে আসবে। তারপরে ঢুকেছি আজকে একজনের চ্যানেল, অনেকগুলো কমেন্ট দেখেছি, দেখে যারটা ভালো লাগে, আসলে ভাগ্য, দুইজনেরটাতে ঢুকেছি মনে হয়, দুইজন, হ্যাঁ দুই না একজনেরটাতে ঢুকেছি। ওনার চ্যানেলের নাম হলো কি ভদ্র ছেলে সত্তর সেভেন্টি। পরে আমি দেখি তো ভদ্র ছেলে লেখছে কি ছোট বাচ্চা মিডিয়াম বাচ্চা, ভালো ছেলে কি লেখছে দেখি যে, পরে ওরা চ্যানেলে ঢুকলাম নামটা দেখে। আসলে অনেক সময় চ্যানেলের নাম দেখে অনেকে ঢুকে। পরে ঢুকেছি, ঢুকে এত ভালো লেগেছে ওনার চ্যানেলটাতে ঢুকে। ওনারা ওখানে দেখলাম যে তিন চারজনে হামদ আল্লাহর জন্য রচিত গানগুলো গেয়ে শুনিয়েছে। আমি বেশ কয়েকটা শর্ট ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে, সাবস্ক্রাইব করে নিয়েছি চ্যানেলটা, তারপর কমেন্ট দিয়েছি, তারপরে একটা বড় ভিডিওতে ওনাদের ঢুকেছি। অনেকগুলো ইসলামিক গান শুনেছি, অনেক মন ভালো লেগেছে। বড় ভিডিওটার অর্ধেকের চেয়ে একটু বেশি বেশি দেখেছি, আমার মনে হয় তিন চারজনের ওখানে হামদ আছে, দুইটা বা তিনটা দেখেছি। পরে আমার কাজ আছে দেখে চলে আসছি। আমি আমি ভাবছি যে এই চ্যানেলে আমি আরও ঢুকবো, আরও দেখবো। ইসলামিক গান যেহেতু খুব ভালো লাগছে, আর গানগুলো সুন্দর, গানের কণ্ঠ সুন্দর, গানের কথাগুলো সুন্দর। তাই দর্শক, প্রিয় দর্শক, মাঝে মধ্যে ইসলামী চ্যানেলের যারা হামদ, নাত, আল্লাহর গান, রাসুলের গানগুলো গেয়ে থাকে প্রশংসামূলক, সেই চ্যানেলগুলো দেখবেন। আপনার ইসলামিক গানগুলো শুনলে মন অনেক ভালো লাগে, আর ভালো গান শুনলে মন ভালো লাগে। ভালো কিছুর সাথে জড়িত থাকবেন, আল্লাহ আপনার জন্য ভালো, সারাক্ষণ ফেরেশতারা ভালো, আর দেখবে যে আপনার মন ভালো, আপনার জন্য ভালো কিছু পরকালে নির্ধারিত করে ফেলবে। আল্লাহকে যারা ভালোবাসে, তারা রাসুলকে যারা ভালোবাসে, তারা অবশ্যই পরকালে সাকসেসফুল হবে আশা করি। আপনার সকাল থেকে রাত ঘুমানো পর্যন্ত আমাদের সাথে ফেরেশতা থাকে অনেক, আর শয়তানও চলে আসে। সকালে এক গ্রুপ সারাদিন থাকে, রাত্রে আবার এক গ্রুপ আসে। এগুলা সারাদিন আপনাকে অসাসা দিতে থাকে খারাপ কাজের জন্য। আর ফেরেশতারা সার্বক্ষণিক থাকে দুইজন আপনার কাঁধে, সারা পশমের গোড়ায় গোড়ায় ফেরেশতা থাকে। আপনার যাদের শরীরে পশম বেশি, নবী রাসুলের ইব্রাহিম আলাইহিসসালামের, ইউসুফ আলাইহিসসালামের শরীরে অনেক পশম ছিল, আরও বেশ কয়েকজনের নবীর শরীরে বড় বড় পশম ছিল। তো বলে যে আমার আম্মা বলেছে যাদের পশমের গোড়ায় গোড়ায় নাকি ফেরেশতা থাকে প্রতিটা মানুষের।
তাহলে আপনি বুঝেন আপনার শরীরে কত ফেরেশতা আছে, আর ওনারা সারাক্ষণ আল্লাহর জিকির করছে। এখন আপনি যদি মন্দ কাজ করেন ওনারা লজ্জিত হয়, আর আপনি যদি ভালো কাজ করেন ওনারা আপনার জন্য প্রশংসা করবে আল্লাহর দরবারে যে আল্লাহ আপনি মানব সৃষ্টি করে ভালো কাজ করেছেন, আপনাকে ডাকছে, আপনার গুণগান গাইছে। তা আজকে আমি এখানে হাম দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি এখান থেকে দুই চরণ গাই, মানে আমার মতো করে গাবো আমি, আমার খুব ভালো লেগেছে। তখন এখানে একটা হাম, প্রথম হামটাই বোধহয় ছিল, এত ভালোবাসো তুমি হে প্রিয় রব, এত ভালোবাসো তুমি হে প্রিয় রব, শুকর করি আমি তোমার, এত ভালোবাসো কেন হে প্রিয় রব, তাই শুকর করি তোমার জন্য সর্বদা। দেখুন দর্শক, আমার মানে হামটা শুনেছি, এখন আমি আমার মতো করে দুই চরণ ওই হামটার থেকে একটু অনুকরণ করে গিয়ে নিয়েছি। এইভাবে মাঝে মধ্যে ইসলামী সঙ্গীতগুলো, আপনার সুর যেমনই হোক না কেন ইসলামী সঙ্গীতগুলো গাইবেন, এক চরণ দুই চরণ গাইতে গাইতে আপনার মন ভালো লাগবে। দেখুন দর্শক, আমি গল্প করতে করতে আমার রেসিপিটা হয়ে গিয়েছে। ঢাকাটা তুলে নিয়েছি। রাইস কুকারে একটা ছিদ্র থাকে ঢাকনায়, তখন আপনার রেসিপি যাই রান্না করেন সেই কালারটা অটুট থাকে। দেখুন আমার লাউয়ের খোসা, পেঁপের খোসা, পটল, তেলাপিয়া ফিশ দিয়ে সুন্দর একটা রেসিপি হয়ে গেল। দেখুন ঝোলটা, ঝোলটা আমি যদি ওগুলো না দিতাম ঝোলটা এত সুন্দর হতো না। দেখুন আর নামালে এটা আমার আরও গাঢ় হয়ে যাবে। আমার রেসিপিটা হয়ে গেছে প্রিয় দর্শক। আজ আর নয়, আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। Welcome আপনার জন্য রয়ে গেল অগ্রিমভাবে। আল্লাহ হাফেজ।